মিয়া কি কর না কোন মিয়া ভাব হলো না আমার লাগে মিয়া কি ঢাকা মুখা হয়
আপনি তো ফাফল গাড়ি কিনতে হবে মিয়া, লয়ে যান মিয়া।
কি লয়ে যাও মিয়া, আপনি এমনি ফেলেন কাগজ, কাগজ তো এমনি ফেলেন কি লেগে?
মিয়া এই অবৈধ গাড়ি লয়েছেন মিয়া আবার।
আপনি গাড়ি লইবেন না না নাই, আপনি অবৈধ ময়ধ কোন কি লেগে?
হ্যাঁ না তুমি ওটা তো ওটা দাও।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, এই গাড়িটা বিক্রি করবো ভাই।
হ্যাঁ ভাই, গাড়ি বিক্রি করবেন?
গাড়িটা বিক্রি করবো। জি ভাইয়া।
কাগজপত্র কি কি আছে না?
ভাই কাগজপত্র আছে, digital smart card, tax token.
Smart card, tax token.
জি ভাইয়া।
মডেল কত ভাই?
ভাই মডেল 19-এর।
19-এর মডেল না?
জি ভাইয়া।
Digital number plate, tax token.
জি ভাইয়া।
ঢাকা মেট্রো হ, ঢাকা মেট্রো হ।
জি ভাইয়া।
আরে ভাই ঢাকা মেট্রো হ, এটা অবৈধ গাড়ি না মিয়া?
ও ওর মিয়া নাই, নাম নাই দেন, অবৈধ কেমনে? এই যে মিয়া, এই দে নাই, এই দে ঢাকা মেট্রো হয়, দেখছেন বুলেট মিলান, মিলান,
অবৈধ গাড়ি নয় আপনি ধর মিয়া। আরে ভাই এই যে ঢাকা মেট্রো হ 50 34 69, 50 34 69।
হ্যাঁ মিলান, হ্যাঁ
আরে ভাই প্লেট,
কি
ভাই ইঞ্জিন চেসিস আছে।
আরে ভাই এটা তো হ হইতো না, হ হইতো না ভাই।
মিলান কি হবে ভাইয়া?
আপনি কইতে কিনছেন গাড়ি?
ভাই আমি কিনছি এক ভাই বাজার থেকে, আর 2-3 মাস ধরে গাড়ি চালা যাচ্ছে, আপনি কোন গাড়ি অবৈধ, 2-3 বার পুলিশও ধরছে, স্মার্ট কার্ড দিয়েছে, সাইডে দিছে।
আরে ভাই এরা তো মনে হয় স্মার্ট কার্ড দেখছি জাস্ট ওই সাধারণ যারা পুলিশ অনেক সময় যে কাগজপত্র আছে কিনা সেই জন্য, কিন্তু রিয়েল ভাবে আপনি কাগজ জাস্টিফাই করে নাই রে ভাই।
ওর আমরা জাস্ট করে দেন, আমাদের কি অবৈধ আমরা দায়িত্ব আজকে প্রমাণ দিতে হবে।
আরে মে ধর মে আইন মিয়া, আপনি কি ভাবছেন? এটা চেসিস নাম্বারটা দেন।
হ্যাঁ দেন, দেন,
আমি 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 এটা চেসিস নাম্বারটা বলি। এই যে চেসিস নাম্বার এখানে লেখা থাকে WBFU11।
হ্যাঁ বলেন, আর বলতে পারেন আবার।
হ্যাঁ আপনি বলেন।
MB
নাই ভাই, এমবি নাই, এতে দেখেন, এতে দেখেন এমবি নাই, এখানে এমবি আছে WB। পরে বলেন।
8N
ও রোমে 8N কই FU, বুঝছেন? চেসিস নাম্বার মিলবে না, ইঞ্জিন নাম্বার মিলবে না, কই থেকে নিয়ে আসছেন না বুঝা। এদিকে আসেন, আরেকটা জিনিস দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি বলেন ভাই?
এই যে এটা কি কালার? ব্ল্যাক কালার। এটা কি কালার? Blue colour. এটা সিসি কত? 110। এটা সিসি কত? 153, 150 সিসি গাড়ি। মিয়া না বুঝছো মিয়া, আমরা ই করেন তাই কাগজ ফলাম না, কোন কাগজ ফলাম মিয়া?
আরে ভাই কি করেন, আমাদের মাথা দাঁত দিলে ভাই। এই গাড়ি আবার কি আমার তো কয়ে বেঁচে কিন্তু স্মার্ট কার্ড আগে এটাই প্রথম গাড়ি ভাই, এটাই সর্বপ্রথম গাড়ি।
আপনি বুঝলেন না, আপনি আগে কি গাড়ি চালাইছেন?
আমি
যারতে কিনছেন তার কাছে যা ধরেন, এটা একটা ধরাই দিছে। দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন একটা জিনিস দেখেন, এত সুন্দর গাড়িটা, এই গাড়িটা প্রায় 2-2.5 মাস ধরে চালাচ্ছেন।
তার বাপ ডাক আমি ধর্ম গালি। হ্যাঁ ভাই, 1,55,000 টাকা কিনছি গাড়িটা ভাই।
এই গাড়িটা এদিকে আসেন, এদিকে আসেন, ঢাকা মেট্রো হ 50 34 69 এরকম প্লেট লাগানো থাকে, বা হ না, এটা হ দেখে সংক্ষিপ্ত বুঝে ফেলছে। এখন যেগুলো লস সিরিয়ালের গাড়ি, অনেক প্রতারক চক্র আছে, লস সিরিয়ালের এক গাড়ি আরেক গাড়ি লাগাই দেয়, আর ওই গাড়িটাকে কাগজ বানায় চালায়। অরিজিনাল তো অরিজিনালি, কাগজ থাকলে অরিজিনাল থাকবে, ডুপ্লিকেটটাকে প্লেট দিয়ে কাগজ দিয়ে বিক্রি করে ফেলে। আবার অনেকে আছে চেচিস নাম্বার ইঞ্জিন নাম্বার খোদাই করে, তবে এটা chassis number engine number fresh আছে। আর আপনারা যারা এরকম যে ভাই আমার নাম্বার হলেই চলে, প্লেট হলেই চলে, ভাই আমার কাগজ হলেই চলে, তাদের জন্য বলতেছি ভাই, গাড়ি নষ্ট গাড়ি ঠিক করতে পারবেন, পেপারস নষ্ট ঠিক করতে পারবেন না। এই গাড়ি মানে এইভাবে যদি একটা গাড়ি থাকে, এটা যদি আইনের হাতে মানে শপথ করা হয়, ধরা হয়, তাহলে কিন্তু আপনিও জেলে যাবেন, গাড়িও উধাও হয়ে যাবে, মানে গাড়িও কি সরকারি আন্ডারে যাবে, সরকারি হেফাজতে যাবে এবং এটা জবাব দিয়ে আপনার দিতে হবে। সুতরাং ঝামেলার গাড়ি, অবৈধ গাড়ি আপনারা কিনবেন না। প্রত্যেকটা গাড়ি অনলাইন চেক দিবেন, chassis number, engine number check দিবেন। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন, পেজটি ফলো দিয়ে রাখেন এরকম ভিডিও পেতে। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেকটা লোককে আমরা পেপারস চেনাবো, প্রত্যেকটা পেপারস, বাইকের কি কি পেপারস থাকে, বাইকের চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার কি এবং প্লেট নাম্বার কি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভাই, এই জিক্সার গাড়ির প্লেট হচ্ছে এটা, কিশোরগঞ্জ ল 11-4784। আর ওইটা হচ্ছে আমাদের ওয়ালটন একটা বাইকের প্লেট। তবে কেন আমরা এই ভিডিও বানাইছি? আপনাদের প্রত্যেকরে কাগজ চেনানোর জন্য, প্রত্যেকে ব্যবসায়ী হওয়ার জন্য, প্রত্যেকে যেন ঝামেলায় না পড়েন। আমি সম্রাট নিজে কষ্ট করে এই গাড়ি প্লেটটা খুললে এই গাড়িতে লাগাইছি, এটা খুললে ওটা রাখছি, এখন ভিডিও শেষ, এখন এটা খুললে ওটা নিয়ে দিব, আর এটা এটা রেখে দিব। আর এই হচ্ছে আমাদের নিজেদের লোক। আপনাদের নাটকের মাধ্যমে এবং বাস্তবতা উঠাই ধরলাম কি কিভাবে আপনাদের সাথে প্রতারণা হতে পারে। ভাই সবই তো বুঝলাম ভাই, কাগজ তো চিনলাম ঠিক আছে, গাড়ি চিনবো কিভাবে, গাড়িটা জেনুইন না অবৈধ? ভাই সেই সম্পর্কে বলি, এদিকে আসেন। এই যে ঢাকা মেট্রো হ, ভাই হ কাকে বলে, ল কাকে বলে? হ হচ্ছে 135 সিসির নিচের গাড়িগুলা হ হয়, 135-এর নিচে, কিন্তু 35 হলেও ল হবে। 35 সিসি হলো কি হবে?
ল হবে।
ল হবে। 35 থেকে যত গাড়ি আছে সব ল। 135 সিসি থেকে যত গাড়ি আছে উপরে, আর 125 পর্যন্ত হ, 125, 110, 100 সব হ, 80 সব হ। ভাই এ হচ্ছে 100 সিসির গাড়ি, এটা কি ঢাকা মেট্রো হ সিরিয়াল পাইছে। আবার এদিকে দেখেন, এই যে এটা কত সিসির গাড়ি? হন্ড্রেডটা 150, ঢাকা মেট্রো ল। এ হচ্ছে হ এবং ল এর পার্থক্য। তাহলে আজকে আমি আপনাদের কাগজ শেখাবো, বিশেষ করে আপনাকে কিভাবে আপনি একটা গাড়ি কিনতে পারবেন বা কিভাবে আপনি বিজনেস করতে পারবেন সেই সম্পর্কে, এবং গাড়িটা চালানোর আগে, কেনার আগে অবশ্যই কাগজ দেখে কিনবেন।
অবশ্যই। অবশ্যই।
গাড়ি যেমন তেমন কাগজ দেখে কিনবেন। এই যে এখন শুরুতে আমি যে কাগজটা দেখাচ্ছি, একটা কাগজ বের করছি। আপনি ধরেন একটা গাড়ি একটা শোরুমে গেলেন, ধরেন সাপোজ এই গাড়িটাই নতুন শোরুম থেকে প্রথম কিনলেন। একটা গাড়ি নতুন শোরুম থেকে কিনলে প্রথম ওনারা কি দিবে আপনাকে জানেন?
কি দিবে?
একটা মানি রিসিপ্ট, যেটাকে মেমো বলি আমরা, শোরুম মেমো। এই যে এরকম এক পৃষ্ঠা, এটা কিন্তু অনেকগুলো পৃষ্ঠা দেখতেছেন, অনেকগুলো না, এই যে 1,58,800 টাকার এক বা দুই পৃষ্ঠার একটা মেমো দিবে।
মেমো দিবে,
সেই মেমোটা দেওয়ার পরে আপনি যদি জ্ঞানী কম হন বা না জানেন, তাহলে কিন্তু আপনাকে ফাইল দিবে না সাথে সাথে, ওনারা মেমো দিবে, আপনি মেমো নিয়ে চলে আসবেন। যখন আপনি নাম্বার করবেন তখন আবার মনে চাইবো যে ভাই গাড়ির নাম্বার করে দেন, শোরুমে যাবেন। আর যদি আপনি জ্ঞানী হন বা আপনি জেনে থাকেন তাহলে ওই মেমোর সাথে সাথে বলবেন ভাই আমার গাড়ির ফাইলটা আমাকে দিয়ে দেন। যে অনেক সময় অনেক শোরুমে ফাইল ইনস্টল থাকে না, যেগুলো ছোট ছোট শোরুম, নতুন শোরুমের মধ্যে বায়া শোরুম থাকে, তখন ওনারা দু একদিন পরে দিয়ে দিবে, হ্যাঁ দু একদিন পরে নিবেন ফাইল। তো ফাইল ছাড়া নাম্বার হয় না। মেমো কি? মেমো হচ্ছে প্রমাণ। এই যে এই গাড়িটা 1,58,000 টাকায় কিনতে, সেটা প্রমাণ।
প্রমাণ,
কিন্তু এই ফাইল হচ্ছে এটা, এই যে এদিকে আসেন,
নাম ট্রান্সফার করার ফাইল,
না না নাম্বার করার ফাইল।
নাম
এটা হচ্ছে কর চালানপত্র, এই যে চালানপত্র, এই যে ইনভয়েস, গেট পাস, এই যে গেট পাস, বিভিন্ন কাগজপত্র মিলে হবে একটা ফাইল। এই ফাইলটা দিয়ে কি করবেন, আপনি নাম্বার করতে পারবেন, রেজিস্ট্রেশন করতে পারবেন, হ্যাঁ গাড়ির নাম্বার।
গাড়ির নাম্বার।
এই যে মেমোটা, এই যে ফাইলটা, ফাইলটা হাতে পাওয়ার পরে মেমোটার প্রয়োজন নাই, মেমো ফালাইও দিতে পারেন অথবা রাইখাও দিতে পারেন, রাইখা দেওয়াটাই ভালো। এই যে আপনার ধরেন ফাইল সহ বুঝাই দিলাম, এখন আপনি যদি নাম্বার করেন, আপনি বিআরটিতে কি করবেন, আপনি এই ফাইলটা দিবেন, ধরেন ফাইলটা দিলেন যে নাম্বার করে দিবে, বিআরটি কে দিলে ফাইলটা, তারপর নাম্বারের জন্য আপনাকে সাথে সাথে যখন নাম্বার হবে একদিন বা দুই দিন বা 8-10 দিন লাগবে, ব্যাংক ড্রাফটটা তো দিয়ে দিবে।
আচ্ছা, কি করব?
ব্যাংক ড্রাফটটা পাওয়ার পর কিছুদিন পর নাম্বার আসলে নাম্বারের কাগজটা আসবে এরকম, এরকম একটা ট্যাক্স টোকেন আর এরকম একটা অ্যাকনোলেজমেন্ট পেপার, বুঝতে পারছেন?
জি
একটা ট্যাক্স টোকেন, এদিকে আসেন, এই ট্যাক্স টোকেনটা ধরেন আপনি 20 সালে করছেন, 20 থেকে 22 সাপোজ, আর একটা অ্যাকনোলেজমেন্ট পেপার, এই দুইটা আসবে। তো আসার পরে এই দুইটা দিয়ে আপনি গাড়ি চালাচ্ছেন, কিছুদিন পরে আপনাকে বলা হবে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য অথবা স্মার্ট কার্ড সংগ্রহ করার জন্য ফিঙ্গারপ্রিন্ট যেটা, অথবা আপনি কি করলেন যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আগে গাড়িটা বিক্রি করে ফেললেন, বা স্মার্ট কার্ড পেয়ে বিক্রি করলেন, স্মার্ট কার্ড পেতে হলে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে।
অবশ্যই
যে কোনো পর্যায়ে গাড়িটা বিক্রি করতে পারেন না, বিক্রি করলে নাম ট্রান্সফার করবেন না।
অবশ্যই
এই যে এই কাগজগুলো আপনার, আমাকে ট্যাক্স টোকেনটা ঠিকই দিবে, কিন্তু এই অ্যাকনোলেজমেন্ট পেপারটার পরিবর্তে আমাকে এরকম আরেকটা অনলাইন অ্যাকনোলেজমেন্ট পেপার দিবে, যেটা হচ্ছে নাম ট্রান্সফার স্লিপ, যে আমার নামে গাড়িটার নাম ট্রান্সফার হয়েছে, এই যে acknowledgement slip of ownership transfer, transfer করার যে রসিদ, এরকম একটা অ্যাকনোলেজমেন্ট পেপার দেওয়া হবে। এবং আমার কাছে থাকবে কি একটা ট্যাক্স টোকেন।
টেস্ট
এখন ঘটনা হচ্ছে এই দুইটাই থাকবে আমার কাছে। ধরেন অ্যাকনোলেজমেন্ট আর ট্যাক্স টোকেন। এখন আমি ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াবো, মেয়াদ বাড়ালে আমার ট্যাক্স টোকেনটা কিরকম হয়ে যাবে জানেন? এই যে এরকম। অনেকে আবার ট্যাক্স টোকেন ভিন্ন রকম থাকলে বুঝতে পারে না। এটা হচ্ছে ব্যাংকের ট্যাক্স টোকেন, এটা হচ্ছে সরকারি ট্যাক্স মানে বিআরটি ট্যাক্স টোকেন, আর এটা হচ্ছে ব্যাংকিত ট্যাক্স টোকেন। দুইটা কিন্তু ট্যাক্স টোকেনই। তো একটা গাড়ি পরিপূর্ণ কাগজ হচ্ছে tax token, smart card. Smart card tax token পাইলেই কয় জেনুইন জেনুইন। ভাই না, আগে গার্ডটা খেয়াল করবেন। তিনটা জিনিস মাথায় রাখবেন, চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার আর গাড়ির নাম্বার। এই তিনটা জিনিস যদি পিওর পান আর অনলাইনে যদি থাকে সেম, তাহলে বুঝে নেবেন সেটা বৈধ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরো একদিন। যদি আমার এই ভিডিওর দ্বারা আপনারা কিছু একটা শিখতে পারেন বা কিছু একটা জানতে পারেন, অবশ্যই অবশ্যই ভাই আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, Samrat bike gallery, Samrat free bike, অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরো একদিন।